যুগে যদি আপনি হিসাব করেন চারশো বত্রিশ কোটি বছর একবার এই পৃথিবী ঘূর্ণয়ন হলে ব্রহ্মার এক কল্প হয়, তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে আসেন। এছাড়া তিনি যুগে যুগে বিভিন্ন অবতার রূপে এসেছেন। তিনি ত্রেতাতে এসেছিলেন মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, যার নাম নিলেই আমাদের একটা মনে আনন্দের প্রকাশ পায়। আবার কলিযুগে আসলেন কি হবে? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভক্তরূপে এসেছেন। তাই ভক্তরা মাতাজিরা ভগবান আসলেন। কোথায় আসলেন? যদুবংশে। যদুবংশের তখন রাজা কে ছিলেন? সুরসেন। সুরসেনের ছেলেকে বসুদেব। আর ওইদিকে ভোজ বংশের রাজা ছিলেন উগ্রসেন, যার ছেলে অত্যাচারিত রাজা কংস। তাই দৈববাণী হলো যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান এই কংসকে সংহার করবে। সেই থেকে কংসের ঘুম হারাম হয়ে গেল। সে খেতে বসতে শুতে শুধু হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ চিন্তা করছে। তাই শাস্ত্রে আমরা পেয়েছি, আপনি ভগবানকে যেভাবে স্মরণ করবেন, আপনি ভগবানকে যেভাবে স্মরণ করবেন, বন্ধু হিসেবে স্মরণ করবেন তাও মুক্তি পাবেন, শত্রু হিসেবে স্মরণ করবেন তাও মুক্তি পাবেন, ঘৃণা হিসেবে স্মরণ করবেন তাও মুক্তি পাবেন। তবু আপনারা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হন, তবেই আপনার এই জীবনটা সার্থক করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ আসলেন। কিভাবে আসলেন? এই দৈববাণী হওয়ার পর কংস কি করলেন? তার ভগিনী এবং ভগ্নিপতিকে কারাগারে নিক্ষেপ করলেন। কারণ জেনে গেছে অষ্টম গর্ভের সন্তান, তাই একে একে ছয় ছয়টি সন্তান কংস মেরে ফেলেছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই দেবকীর সপ্তম গর্ভে কাকে পাঠালেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রথম দ্বিতীয় দেহ যাদেরকে বলি আমরা, প্রথম সাংস প্রকাশ বলরাম, যিনি কদিন আগে জন্ম জয়ন্তী গেল। তাই শাস্ত্রে বলেছে দেবকী নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হলো আবার এই কলিযুগে নিতাই ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন এই দেবকীর গর্ভে বলরামের সাত মাস হলো, তখন তিনি চিন্তা করলেন আমার বলরাম যদি ভূমিষ্ঠ হয় তাহলে তো কংস মেরে ফেলবে। তাই তিনি যোগমায়াকে খবর দিলেন। যোগমায়াকে mahamaya মানে durga. তিনি বললেন তুমি যাও, তুমি আমার এই বলরামকে তোমার যোগমায়ার দ্বারা, বসুদেবের ষোলোটা স্ত্রী ছিল, তার মধ্যে একটা হলো রোহিণী মাতা, তিনি রোহিণী মাতার গর্ভে স্থানান্তরিত করলেন। আজকে আমরা মাতৃগর্ভে কি পেয়েছি? যে দশ মাস দশ দিন থাকি, কিন্তু বলরাম ছিলেন চোদ্দ মাস, সাত মাস দেবকীর গর্ভে, সাত মাস আবার রোহিণী মাতার গর্ভে ভক্তরা মাতাজিরা। তাই রোহিণীর মাতার গর্ভে স্থানান্তরিত করে ভগবান শ্রীকৃষ্ণের সাথে ডিল হলো।
রোহিণী মাতা, এই যোগমায়া, যে তুমি আমার সাথে লীলাবিলাসে থাকতে হবে, তুমি যদি আমার লীলায় থাকো তাহলে পৃথিবীর মানুষ তোমাকে স্তব স্তুতি করবে, সম্মান করবে, তোমাকে উঁচু আসনে বসাবে। তাই কদিন পরে আসছেন আমাদের durga দেবীর পূজা, সারা পৃথিবী আলোড়ন পড়ে যায় এই আমাদের দশভুজা durga মায়ের পূজাতে। ভক্তরা মাতাজিরা, কি ডিল হলো ভগবান শ্রীকৃষ্ণের সাথে? যে তুমি সপ্তম গর্ভে এই চলে যাবে কোথায়? আমাদের যে যশোদা নন্দন সে মায়ের গর্ভে, আর আমি আসবো দেবকীর গর্ভে। তারপরে কি হবে? যোগমায়ার দ্বারা আমি চলে যাব নন্দালয়ে, তুমি আবার চলে আসবে কংসের কারাগারে। এই ডিলটা হয়েছিল যোগমায়ার সাথে আর ভগবান শ্রীকৃষ্ণের। তাই আসলেন ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে। এই যখন সূর্য ছিল সিংহ রাশিতে, চন্দ্র ছিল বৃষ রাশিতে, আর রোহিণী নক্ষত্র ছিল, সারা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন ছিল। রাত্রি মধ্যরাত্রিতে ভগবান শ্রীকৃষ্ণ এই কংসের কারাগারে দেবকীর গর্ভে এসে তিনি এই পৃথিবীতে আসলেন। কি হিসেবে আসলেন? আমরা জানি কি, বাচ্চা যখন জন্ম নেয় ছোট্ট শিশু থাকে, কিন্তু ভগবান কি হলেন? চতুর্ভুজ নারায়ণ, শঙ্খ চক্র গদাধর পদ্মধারী। এই রূপ দেখে বসুদেব কিন্তু বুঝতে পেরেছিলেন যে স্বয়ং ভগবান এসেছেন আমার গৃহে। তখন এই দেবকী মাতা এই তার সন্তানের রূপ দেখে বলল, আকুতি মিনতি শুরু করেছে যে বাবা, আমি তোমার শ্যাম সুন্দর রূপ দেখতে চাই, এই রূপ তুমি যোগমায়ার দ্বারা তুমি সেটা আবার তোমার গোলকধাম বৃন্দাবনে পাঠিয়ে দাও। তাই ভগবান শ্রীকৃষ্ণ মায়ের এই কথা শুনে তিনি সাধারণ বালক রূপে আসলেন, লীলা বিলাস করলেন ভক্তরা মাতা দিয়ে। তাই বসুদেব দেখেন অনেকগুলো কংসের কারাগারে গেট ছিল, তালা ছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যেখানে থাকে সকল সমস্যার সমাধান হয়ে যায়। তখন বসুদেবকে বলছে, বাবা তুমি আমাকে নিয়ে চলো, তুমি আমাকে মথুরায় নিয়ে চলো, বৃন্দাবনে নিয়ে চলো, নন্দালয়ে নিয়ে চলো।